আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আছেন যাদের মোবাইল লক হওয়ার পর আপনাদের ওয়ালপেপারটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায়। আপনারা একটা ওয়ালপেপার সেট করছেন, কিন্তু ওই ওয়ালপেপারটা শো না করে অটোমেটিকলি অন্য ওয়ালপেপারগুলো শো করতেছে, এক এক সময় এক একটা ওয়ালপেপার শো করে, তো যার মাধ্যমে আমাদের বিরক্তিকর কারণ হয়ে ওঠে। আর এই ওয়ালপেপার চেঞ্জ হওয়ার কারণে আমাদের দুইটা সমস্যায় পড়তে হয়। একটা সমস্যা হচ্ছে আমাদের মোবাইলের ডাটা থাকলে ডাটাটা তারা টেনে নেয়, আর মোবাইলের চার্জ থাকলে চার্জও তারা টেনে নেয়। তো এই ওয়ালপেপারটা শুধুমাত্র একটা সেটিংস অফ করে দেওয়ার মাধ্যমে আপনারা চাইলে দূর করতে পারবেন। তার আগে আপনাদেরকে দেখাই কীভাবে আপনাদের ওয়ালপেপারটা চেঞ্জ হয় সেটা। এখন আমরা আমাদের মোবাইলটা লক করব। লক করার সাথে সাথে দেখেন এখানে একটা ওয়ালপেপার দেখা যাচ্ছে, আবার লক করব। আবার লক করার সাথে সাথে দেখেন আরেকটা ওয়ালপেপার দেখা যাচ্ছে, আবার লক করব। আবার লক করার পর দেখেন আরেকটা ওয়ালপেপার দেখা যাচ্ছে। এভাবে আমাদের ওয়ালপেপারটা বারবার চেঞ্জ হতে থাকে। তো বন্ধুরা, কোন সেটিংসটা অফ করে দিলে আপনাদের মোবাইলের ওয়ালপেপার চেঞ্জ হওয়া দূর হয়ে যাবে, চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যে সেটিংসটা অফ করে দিলে আপনাদের মোবাইলের ওয়ালপেপার চেঞ্জ হওয়া দূর হয়ে যাবে। সেটিংসটা অফ করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের সেটিংস অপশনটা খুঁজে বের করবেন। এই সেটিংস অপশনটা খুঁজে বের করে সেটার উপর আপনারা ক্লিক করবেন। সেটিংস অপশনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন home screen and lock screen magazine, এটার উপর আপনারা ক্লিক করবেন। অনেকের এরকম ফিঙ্গারপ্রিন্ট বা ফেস পাসওয়ার্ড এটার উপরও থাকতে পারে। তো আপনাদের যদি এটাতে না থাকে তাহলে আপনারা কী করবেন, এটার উপর ক্লিক করবেন। তো আমার এখানে অপশনটা এখানে আছে, সেজন্য আমি home screen and lock screen magazine এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা কী করবো, এইদিকে স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন লক স্ক্রিন ম্যাগাজিন, এই লক স্ক্রিন ম্যাগাজিন এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এটা আমাদের অন থাকে। এটা অন থাকার কারণে আমাদের ওয়ালপেপারটা বারবার চেঞ্জ হতে থাকে, এক এক সময় এক এক ওয়ালপেপার আমাদের মাঝে শো করে। তো আপনারা যদি জাস্ট এটা অফ করে দেন তাহলে আপনাদের ওয়ালপেপার চেঞ্জ হয়ে যাওয়া সেটা অফ হয়ে যাবে। তার জন্য আমরা এখানে টার্ন অফে ক্লিক করব। এই টার্ন অফে ক্লিক করার পর এখন থেকে আমাদের লক স্ক্রিন করার পর আমাদের ওয়ালপেপারটা এক এক সময় এক একটা শো করবে না, আমাদের ওয়ালপেপারটা চেঞ্জ হবে না। শুধুমাত্র এই সেটিংসটা অফ করে দেওয়ার মাধ্যমে আপনারা আপনাদের লক স্ক্রিনে এক এক ওয়ালপেপার শো করা দূর করতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।